মোঘল সাম্রাজ্যে আব্দুল হামিদের অবদান। মোঘল সাম্রাজ্যের ইতিহাসে অসংখ্য ইতিহাসবিদ ও লেখক তাদের লেখনীর মাধ্যমে সম্রাটদের শাসনকাল, রাষ্ট্রব্যবস্থা, প্রশাসন, সংস্কৃতি এবং সামাজিক জীবনের চিত্র তুলে ধরেছেন। এই ধারার অন্যতম শ্রেষ্ঠ নাম হলেন আব্দুল হামিদ লাহোরি। তিনি সম্রাট শাহজাহানের আমলে রাজসভায় ইতিহাস লেখনের দায়িত্ব পান এবং তাঁর রচিত গ্রন্থ বাদশাহনামা পরবর্তী প্রজন্মের কাছে এক অমূল্য দলিল হিসাবে স্বীকৃত হয়। আব্দুল হামিদের অবদান শুধু মোঘল ইতিহাস সংরক্ষণে নয়, বরং সাহিত্য, প্রশাসনিক তথ্য ও সাংস্কৃতিক ঐতিহ্য লিপিবদ্ধ করার ক্ষেত্রেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নিচে তার অবদান বিস্তৃতভাবে আলোচনা করা হল। এক, আব্দুল হামিদের পরিচয় ও পটভূমি। আব্দুল হামিদ লাহোরি ছিলেন এক উচ্চশিক্ষিত পারসিক ভাষাবিদ ও দক্ষ ইতিহাসবিদ। তিনি লাহোরে জন্মগ্রহণ করেছিলেন, তাই নামের সাথে লাহোরি যুক্ত হয়। মোঘল দরবারে তার প্রতিভা ও লেখনীর স্বীকৃতি পেয়ে শাহজাহান তাকে রাজসভায় অন্তর্ভুক্ত করেন। তার প্রধান কাজ ছিল সম্রাট শাহজাহানের রাজত্বকালকে লিপিবদ্ধ করা, যা সম্রাট নিজেই গুরুত্ব সহকারে তত্ত্বাবধান করতেন। দুই, শাহজাহানের দরবারে ভূমিকা। মুঘল সম্রাট শাহজাহান শিল্প, স্থাপত্য ও সাহিত্যপ্রেমী হিসাবে পরিচিত ছিলেন। তিনি চেয়েছেন তার রাজত্বকালের গৌরব, কীর্তি ও কর্মকাণ্ড যথাযথভাবে ইতিহাসে সংরক্ষিত হোক। এজন্য তিনি আব্দুল হামিদকে নিযুক্ত করেন। সম্রাটের সরাসরি তত্ত্বাবধানে আব্দুল হামিদ তার লেখনী শুরু করেন, যা সম্রাটের দরবারে প্রচণ্ড মর্যাদা লাভ করে। তিন, বাদশাহনামা, একটি মহাগ্রন্থ। আব্দুল হামিদের সর্বশ্রেষ্ঠ অবদান হল তার লেখা বাদশাহনামা। এটি শাহজাহানের রাজত্বকালের সরকারি দলিল হিসাবে বিবেচিত। প্রথম ভাগ, শাহজাহানের প্রথম কুড়ি বছরের রাজত্বকালের বিস্তারিত বিবরণ এতে লিপিবদ্ধ করা হয়। বিষয়বস্তু: সামরিক অভিযান, নতুন অঞ্চল জয়, রাজনৈতিক কূটনীতি, রাজসভায় নিয়োগ ও বদলি, প্রশাসনিক সংস্কার, করনীতি, প্রাদেশিক শাসন ব্যবস্থা, শিল্প, সংস্কৃতি, সাহিত্যপ্রীতি এবং সম্রাটের ব্যক্তিগত জীবন সব কিছুই এতে অন্তর্ভুক্ত। ভাষাশৈলী: এটি পার্সি ভাষায় রচিত, যার ভাষা অলঙ্কৃত, গম্ভীর ও সাহিত্যগুণে সমৃদ্ধ। ফলে এটি শুধু ইতিহাস নয়, সাহিত্য হিসেবেও মূল্যবান। গুরুত্ব: বাদশাহনামা শাহজাহানের আমলের এক জীবন্ত দলিল। সম্রাটের শাসনকালের এক প্রামাণ্য উৎস হিসেবে এটি ইতিহাস চর্চায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, সামরিক অভিযান ও কূটনীতির বর্ণনা। বাদশাহনামায় শাহজাহানের নেতৃত্বে পরিচালিত সামরিক অভিযানগুলির সঠিক ও বিশদ বিবরণ পাওয়া যায়। দক্ষিণ ভারতে দাক্ষিণাত্য অঞ্চলে অভিযান, বাংলায় প্রশাসনিক পরিবর্তন, রাজপুত ও অন্যান্য আঞ্চলিক শক্তির সঙ্গে সম্পর্ক ইত্যাদি বিষয় তিনি বিস্তারিত লিখেছেন। বিদেশি শক্তির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক, যেমন পর্তুগিজ ও পারস্যের সাথে যোগাযোগ, এই গ্রন্থে স্থান পেয়েছে।
পাঁচ, প্রশাসনিক অবদান। আব্দুল হামিদ কেবল ঘটনা প্রবাহই লিখেননি, তিনি সম্রাটের প্রশাসনিক দিকগুলিও সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, যেমন কর ব্যবস্থা ও রাজস্ব নীতি, প্রাদেশিক শাসন ব্যবস্থা ও সুবেদারদের কার্যক্রম, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা ও মুদ্রানীতি। এসব তথ্য পরবর্তী ইতিহাসবিদদের জন্য প্রশাসনিক কাঠামো বোঝার ক্ষেত্রে অমূল্য হয়ে উঠেছে। ছয়, সাংস্কৃতিক ও স্থাপত্য ইতিহাস। শাহজাহান ছিলেন স্থাপত্যশিল্পের শ্রেষ্ঠ পৃষ্ঠপোষক। তিনি আব্দুল হামিদের বাদশাহনামায় তাজমহল, দিল্লির লালকেল্লা, জামা মসজিদ সহ অসংখ্য স্থাপত্য কীর্তির কথা লিপিবদ্ধ করেছেন। এগুলো শুধু শিল্প স্থাপত্যের নিদর্শন নয়, বরং সম্রাটের সাংস্কৃতিক মানসিকতার প্রতিফলন। এইভাবে তিনি ইতিহাসের পাশাপাশি সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করেছেন। সাত, সামাজিক জীবন ও সম্রাটের ব্যক্তিগত দিক। বাদশাহনামায় সম্রাট শাহজাহানের দরবারি জীবন, রাজপরিবারের অভ্যন্তরীণ ঘটনা, উৎসব, আনুষ্ঠানিকতা, এমনকি সম্রাটের দৈনন্দিন জীবনও উঠে এসেছে। এতে আমরা জানতে পারি দরবারের জাঁকজমক, রাজসভায় কবিতা, সঙ্গীত ও চিত্রকলার আসর কেমন ছিল। এই অংশগুলো থেকে সমকালীন সমাজ ও সংস্কৃতির চিত্র পাওয়া যায়। আট, ইতিহাস চর্চায় তার অবদান। আব্দুল হামিদের রচনা শুধু সমকালীন রাজদরবারে সীমাবদ্ধ ছিল না। পরবর্তী যুগের ইতিহাসবিদ যেমন ফিরিস্তা, খাফি খাঁ বা আধুনিক ইতিহাসবিদরা তার রচনার ওপর ভিত্তি করে শাহজাহানের শাসনকাল ব্যাখ্যা করেছেন। ফলে তিনি ইতিহাস চর্চায় এক নির্ভরযোগ্য উৎস হিসেবে আজও সমাদৃত। নয়, সাহিত্যিক অবদান। আব্দুল হামিদের লেখা কেবল শুষ্ক দলিল নয়, এর ভাষাশৈলী সাহিত্যিক সৌন্দর্যে ভরপুর। তার লেখায় কবিত্ব, অলঙ্কার, রূপক প্রভৃতি ব্যবহার করে তিনি সম্রাট ও তার কীর্তিকে মহিমান্বিত করে তুলেছেন। এ কারণে তার লেখা ইতিহাস এবং সাহিত্য উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে। দশ, মূল্যায়ন। আব্দুল হামিদের সবচেয়ে বড় অবদান হল শাহজাহানের শাসনকালকে দলিলভিত্তিক, প্রামাণ্য ও সাহিত্যিকভাবে অমর করে রাখা। তার রচনায় যে নির্ভুলতা ও বিস্তারিত তথ্য পাওয়া যায়, তাছাড়া শাহজাহানের আমলের রাজনীতি, প্রশাসন, সংস্কৃতি ও সামাজিক জীবন সম্পর্কে আমাদের জ্ঞান আজ অনেকটাই অসম্পূর্ণ থেকে যেত। উপসংহার। মুঘল সাম্রাজ্যে আব্দুল হামিদ লাহোরি ছিলেন এক অসাধারণ ইতিহাসবিদ। তার লেখা বাদশাহনামা শুধু শাহজাহানের শাসনকাল নয়, বরং সমগ্র মোঘল সভ্যতার এক জীবন্ত দলিল। তিনি সামরিক অভিযান, প্রশাসন, কূটনীতি, শিল্প, সাহিত্য, স্থাপত্য, সামাজিক জীবন সব কিছুই সযত্নে লিপিবদ্ধ করেছেন। এর ফলে আমরা আজ শাহজাহানের আমলের এক পূর্ণাঙ্গ ও সমৃদ্ধ চিত্র পাই। তার এই অবদান মুঘল সাম্রাজ্যের ইতিহাস চর্চায় অনন্য ও অপরিসীম মূল্যবান।